3-4 দিনের প্রচুর বৃষ্টিপাতের ফলে গোমতী নদীর পানি কিন্তু ক্রমাগত বেড়েই চলতেছে। তো আজকে আমি কুমিল্লা জেলার মুরাদনগর থানার কোম্পানীগঞ্জ বাজার সংলগ্ন গোমতী যে নদী আছে, সেই ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি, কারণ নদীর পানি কিন্তু ক্রমাগত বেড়েই চলছে। দুইটা বেড়িবাঁধের মাঝখানে কিন্তু ঘেঁষে গোমতী নদী বহমান। আর গোমতী নদীটা আমি ড্রোন দিয়ে আপনাদেরকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন অ্যাঙ্গেলে আপনাদেরকে দেখাচ্ছি আর শেয়ার করতেছি। এই ব্রিজটা হচ্ছে কোম্পানীগঞ্জ বাজারের গোমতী নদীর উপরে, সিলেট থেকে কুমিল্লা যাওয়ার পথে মহাসড়কের উপরে এই ব্রিজটা। আর এই ব্রিজ থেকে কিন্তু শত শত গাড়ি প্রত্যেক দিন আসা যাওয়া করে। আর এই বাজারটা হচ্ছে কোম্পানীগঞ্জ বাজার। কোম্পানীগঞ্জ বাজারটা কিন্তু পাইকারি মালামালের সবচেয়ে বড় একটা বাজার। আমার সাথে আছে সুমন ভাই। সম্পূর্ণ বাজারটা সহ আমি গোমতী নদী বয়ে চলছে যে ভিউটা, এটা আপনাদেরকে দেখালাম। আর পানি কিন্তু মোটামুটি বিপদসীমার নিচে আছে। তো আপনাদের সবার সতর্কের জন্য কিন্তু আসলে ভিডিওটা করা। গোমতী নদীর পাড়ে যাদের বাড়িঘর আছে, আল্লাহ যেন সবাইকে হেফাজত করে, আর আমরা যেন একটু সতর্ক থাকতে পারি, এই জন্য আসলে আমি ভিডিওটা করেছিলাম সবার স্বার্থে। তো সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।